আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. صدق الله العظيم. সর্বদিক প্রশংসা, বিশাল আকাশ, এই জমিনের যিনি প্রকৃত মালিক, যিনি আমাদের রব, আমাদের প্রভু, শুকরিয়ার দরবারে আলহামদুলিল্লাহ। আমাদের সকলের প্রাণ প্রিয় নবীর প্রতি অন্তর অন্তঃস্থল থেকে মহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে উত্তম দরুদ ও সালাম বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিগত কয়েকদিন ধরে আমি সূরাতুল মুলক কয়েক আয়াত করে তরজমা শুনিয়েছি। আজ বিশেষ 21 নম্বর আয়াত থেকে 25 নম্বর আয়াত পর্যন্ত কিছু তরজমা করার নিয়ত করছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক নসিব করে, তো আমার মতো ছোট্ট একটু গোলামের দ্বারা সম্ভবপর হবে, অন্যথায় মহা আল্লাহর কোরআন অসীম, বলা সম্ভবপর নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أَمَّنْ هَذَا الَّذِي يَرْزُقُكُمْ إِنْ أَمْسَكَ رِزْقَهُ بَل لَّجُّوا فِي عُتُوٍّ وَنُفُورٍ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য রিজিকের বান্দা ব্যবস্থা করি, সরবরাহ করে থাকি। আর যদি আমি তোমাদের থেকে এই রিজিক তুলে নেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা বন্ধ করে দেই, তোমাদের রিজিক দাতার কে আছে, তোমাদের রিজিক দেবে? আল্লাহ রাব্বুল বলেন, বাল লাজ্জু ফি উতুবিন ونفور। এতদা সত্ত্বেও তারা অবদ্ধতার মধ্যে এবং তারা সত্য বিমুখতার মধ্যে পড়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিক যদি বন্ধ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি অর্ডার করে জমিনকে রিজিক বন্ধ করে দাও, এই রিজিক দেওয়ার মালিককে আর কেউ দিতে পারবে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ফল আদি যদি পেকে যায়, কর্তন করার মতো হয়ে যায়, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ঝড় ঝাপটা দিয়ে ক্ষতিগ্রস্ত করে দেই, কে আছে তোমাদের রিজিকের সরবরাহ করবে? আমি আল্লাহ, আমি ছাড়া তোমাদের রিজিকের সরবরাহ করার কারো ক্ষমতা নাই। أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি উল্টামুখী চলে আর যিনি সোজা রাস্তায় চলে, যিনি উল্টা মুখে চলেন সে কি গন্তব্যস্থলে পৌঁছতে পারবে? আর যে সোজা রাস্তায় চলে সে বেশি পারে না, যিনি উল্টা মুখে চলে সে বেশি পারে। স্বাভাবিক তো স্বাভাবিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যিনি সঠিক রাস্তায় চলে সেই তো গন্তব্যস্থলে পৌঁছানো সম্ভব। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা উল্টা চলেন তাদেরকে আমি হাসর করব। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম। তারা চেহারা দ্বারা, এই মুখমণ্ডল দ্বারা তারা হাঁটবে, যেটা সম্ভবপর নয়, মানুষের কল্পনার বাইরে। কেমনে হবে একটা মানুষ মুখ দিয়ে হাঁটতে হাঁটতে কেমনে যাবে, সম্ভবপর নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আমি রব্বুল আলামিন মানবকে সৃষ্টি করেছি, তোমাদের সৃষ্টি করেছি এবং কান দিয়েছি, চোখ দিয়েছি, অন্তরকরণ দিয়েছি, দর্শন দিয়েছি, শ্রবণ দিয়েছি, অন্তরকরণে ফিকরে দিয়েছি। তারপরও অল্প মানুষ আমার কৃতজ্ঞতা আদায় করেন। قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে, হে নবী, আপনি বলে দাও, বলে দিন, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছি জমিনে। আবার এক পর্যায়ে তারা আমি আল্লাহ আমার কাছে ফিরে আসবে তারা। ويقولون متى هذا الوعد إن كنتم صادقين। কাফের মুশরিকরা তারা বলে, তোমরা যদি মুমিন হয়ে থাকো, মুমিনদের বলে মুমিন হয়ে থাকো, সেই কিয়ামতের ওয়াদা করো, বলো তোমরা বারবার কবে কিয়ামত হবে, কবে কিয়ামত হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে কোন নবী রাসূল পয়গম্বরকে আল্লাহ জ্ঞাত করাননি, তিনি কিয়ামত সম্পর্কে তিনি ভালো জানেন, আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই জন্য কিয়ামত কবে হবে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন। আর আমাদের সকলের আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেন তার গোলামি দাসত্ব করার সঠিকভাবে আমাদের নসিব করেন।